হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার uniquelearn চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা দেখব যে এই লাইট ডিজাইনগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি। তবে এই ডিজাইনটা অনেকে অনেকভাবে করে, বাট আমি একটু অন্যরকম ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের এই টিউটোরিয়ালটি। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা ইমেজ আপনাদের জন্য এখানে রেখে দিয়েছি জাস্ট দেখার জন্য। আমরা এখন আমরা এই ডিজাইনগুলো কিভাবে তৈরি করতে পারি সেটাই দেখে নিই চলুন। আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা যে কোনো ডিজাইন তৈরি করেন সেখানে আপনারা দেখবেন যে সেই ডিজাইনটার মধ্যে কোন কোন শেপগুলো ব্যবহার করা হয়েছে। যদি আপনি এই এই জিনিসগুলো ধরতে পারেন তাহলে আপনার জন্য ডিজাইন তৈরি করা খুব সহজ হয়ে যাবে এবং আপনি খুব সহজেই এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ইলিপস টুল দিয়ে আমরা এইটা করতে পারবো। সো আমরা এখান থেকে ইলিপস টুলটাকে নিয়ে নিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন ইলিপস টুল, এটা দিয়ে আমি এই শেপটাকে ক্রিয়েট করব। তো এই শেপটাকে ক্রিয়েট করার জন্য আমি যদি আমি যদি কিবোর্ড থেকে অল্টার চেপে ধরি, আমি দেখেন আমি কিবোর্ড থেকে অল্টার চেপে এটাকে ড্র্যাগ করলে পরে কিন্তু আমার এটাকে আমি বড় ছোট করতে পারবো। সো আমি অল্টার চেপে ধরে এতটুকু পর্যন্ত আমি এটাকে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এখন আমি যেটা করতে পারি, আমাদের এখানে কালারটা কিন্তু অন্যরকম থাকতে পারে, এখানে কালারটা হোয়াইট থাকবে। আপনারা এখান থেকে কি করবেন, এই যে এখানে চলে আসবেন, এখান থেকে আপনি গ্রেডিয়েন্ট যে কালারটা আছে গ্রেডিয়েন্ট কালারটাতে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি গ্রেডিয়েন্ট কালারটা দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি গ্রেডিয়েন্ট কালারটা দেওয়ার পরে দেখবেন যে এরকম থাকবে। আপনি এখান থেকে জাস্ট রিডাইল যে গ্রেডিয়েন্টটা আছে আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে গ্রেডিয়েন্ট কমানো বাড়ানো স্লাইডার থাকবে, তো আপনি এখান থেকে কি করবেন, আপনি এইখান থেকে জাস্ট এই যে কালারটা আছে, তো ব্ল্যাক কালারটাকে আপনি এখান থেকে এখান থেকে ধরেন আমি এই কালারটাকে দিয়ে দিচ্ছি। এবং এটাকে দেখেন আমি যদি মাউসটা এখানে রাখি তাহলে কিন্তু আমার এখানে একটা প্লাস চিহ্নর মতো আসে, অর্থাৎ আমি এখানে আরেকটা স্লাইডার এখানে আমি নিতে পারবো। তো আমি এখান থেকে এতটুকু পর্যন্ত একটি স্লাইডার নিয়ে নিলাম এবং এটার মধ্যে আমি হচ্ছে একদম ইয়েলো কালারটাকে দিয়ে দিব। দেখেন আমি এখানে ইয়েলো কালারটাকে দিয়ে দিলাম। এখন এই কালারটাকে আপনাকে একটু কম বেশি করে নিতে হবে। দেখেন আমার এখানে কিন্তু কালারটা বেশি দেখা যাচ্ছে। সো আমি যদি এই কালারটাকে আরেকটু ছড়িয়ে দিই, অর্থাৎ ধরেন আমি এতটুকু পর্যন্ত দিলাম, মানে আমাকে একটু এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এরপরে দেখেন এটাকে আমি এইভাবে রাখতে পারি, তো এইভাবে রেখে দিচ্ছি আমি। তো এইভাবে রাখার পরে এখন দেখেন এই যে এটা কিন্তু একটা লাইটের মতো দেখা যাচ্ছে। তো এখন আমি এটা কি করব, এটাকে হচ্ছে আমার এখান থেকে আমি হচ্ছে ইফেক্টে চলে যাব।
ইফেক্ট থেকে হচ্ছে স্টাইলিশ এটার মধ্যে চলে যাব। তো ইফেক্ট থেকে আমি এই অপশনটাতে চলে যাব। এখান থেকে হচ্ছে ড্রপ শ্যাডো যে অপশনটা থাকবে এটার মধ্যে একটি ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর আপনি প্রিভিউ ক্লিক করবেন। প্রিভিউ ক্লিক করলে পরে এখানে যে ড্রপ শ্যাডোটা পড়বে এটা আপনি দেখতে পারবেন। আমরা এখান থেকে জাস্ট স্ক্রিন করে দিব। আমি এখান থেকে স্ক্রিন করে দিলাম এবং এখানে যে কালারটা আছে এই কালারটা আমরা এখান থেকে একটু চেঞ্জ করে দিব। তো আমরা এই কালারটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন আমার পার্সেন্টেজটা কম বেশি আছে, সো আমরা এখানে পঁচাত্তর রাখবো অপাসিটি, আপনি চাইলে বাড়িয়েও দিতে পারেন। এবং এখানে আমরা ধরেন ফিফটি পার্সেন্ট করে দিলাম, এইখানেও আমরা ফিফটি পার্সেন্ট করে দিলাম। এবং এখানে হচ্ছে আমরা ব্লারটা একটু বাড়িয়ে দিব। এখানে ধরেন আমি সিক্সটি পার্সেন্ট করে দিই। এখন যদি প্রিভিউ দেখি, দেখেন সিক্সটি পার্সেন্ট করে দিলে এটা আমি এক সাইডে রাখতেছি। আপনারা যদি চান এটাকে আপনারা মানে পুরো সাইডে রাখতে পারবেন। সো আমরা এইভাবেই রাখবো। রাখার পরে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে আমাদের কিন্তু এই যে লাইটের যেই পুরো কালারটা এটা কিন্তু হয়ে গেল। এখন আমরা কি করব, এখন এটার যে উপরের ক্যাপটা এটা কিন্তু আমাদের তৈরি করতে হবে। তো এটা তৈরি করার জন্য আমরা কি করতে পারি, এটা তৈরি করার জন্য আমরা এইখান থেকে এই যে রেক্ট্যাঙ্গেল যে শেপটা আছে এটাকে আমরা নিয়ে নিব। তো এটাকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি যদি একটু জুম ইন করে নিই, জুম ইন করে নেওয়ার পরে আমি কি করব, এটাকে হচ্ছে এটাকে আমরা একদম এই যে এই যে ডিজাইনটা আছে এটার বরাবর আমাদেরকে রাখতে হবে। তো এটার সমান করে দিব আমরা। এই দেখেন এতটুকু পর্যন্ত আমি করে দিচ্ছি। এটাকে আমি আরেকটু নিচেও দিয়ে দিতে পারি, এতটুকু পর্যন্ত দিয়ে দিতে পারি। আপনি যতটুকু পর্যন্ত রাখেন চেষ্টা করবেন এটার বরাবর রাখার জন্য। তো এতটুকু রাখলাম। এখন রাখার পরে আমি কি করব, এইখানে যে দুইটা পয়েন্ট আছে আমি এটাকে আরেকটু ছোট করে নিব, এটাকে আরেকটু ছোট করে নিব, এতটুকু পর্যন্ত করে নিলাম। নেওয়ার পরে এটার যে দুইটা পয়েন্ট আছে এই দুইটা পয়েন্টকে আমি জাস্ট সিলেক্ট করে এরকম করে দিব, ঠিক আছে। এখন এটাকে চাইলে আমি আরে একটু ছোট করতে পারি, এটাকে চাইলে আরে একটু ছোট করে নিতে পারি, এতটুকু পর্যন্ত করে নিতে পারি। তো আমি এতটুকু পর্যন্ত করে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন দেখেন এটা কালারটা আর এটার কালারটা কিন্তু সেম। সো আমরা কি করব, এইখান থেকে যে গ্রেডিয়েন্ট অপশনটা দেওয়াই থাকবে এইখান থেকে আমরা টাইপের এখান থেকে আমরা জাস্ট এটাকে লাইনার গ্রেডিয়েন্ট এটা করে দিব। এখন আমাদের কাজ হবে কি, এইখান থেকে আমরা একটা কালার দিয়ে দিব। এইখান থেকে হচ্ছে আমরা এই কালারটাকে দিয়ে দিচ্ছি এবং এই যে গ্রেডিয়েন্টের যে স্লাইডারটা আছে এইখানে আমরা ব্ল্যাক কালার করে দিব। ব্ল্যাক কালার করে দিলাম এবং এটার মধ্যে আমরা ব্ল্যাক কালার করে দিব। ডবল ক্লিক করে আমরা এখান থেকে ব্ল্যাক কালারটা করে দিলাম। এখন দেখেন এইখানে যে কালারটা আছে, মাঝের যে কালারটা আছে, এই কালারটা কিন্তু এখানে একটা একটা সিল্কের মতো একটা একটা লুক দিয়েছে এখানে। সো আমরা কি করব, এটার মধ্যে আবারও ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করে আমরা যদি এখান থেকে আরেকটু হোয়াইট করে দিই তাহলেও কিন্তু দেখেন আমাদের এটা আরেকটু সুন্দর দেখা যাচ্ছে। সো আমরা এটাকে রাখি, এটাকে রাখলাম। রাখার পরে আমরা এটাকে চাইলে একটু গ্রেডিয়েন্টের পয়েন্টটা বাড়িয়ে কমিয়ে যে এরকম করে দিতে পারি। এটা আমাদের যেভাবে ভালো লাগে আমরা সেভাবে রাখবো। রাখার পরে এখানে আমি এটাকে হচ্ছে কেটে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু এই যে এই পুরো ডিজাইনটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, তারের মতো করে আমাদের একটা শেপ এখানে ক্রিয়েট করতে হবে। সো এই শেপটা ক্রিয়েট করার জন্য আপনি চাইলে এখান থেকে পেন্সিল টুলটাকে ইউজ করতে পারেন। ধরেন এখান থেকে এই যে এখান থেকে আপনি পেন্সিল যে টুলটা আছে এটাকে ইউজ করতে পারেন। সো ধরেন আমি এখান থেকে পেন্সিল টুলটাকে নিলাম, পেন্সিল টুলটাকে নিয়ে আমি এইভাবে দিয়ে দিতে পারি, অথবা এইখান থেকে এইভাবেও দিতে পারি। এইভাবেই দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি কি করব, এখান থেকে এটার যেই স্ট্রোক কালারটা আছে স্ট্রোক কালারটা আমরা এখান থেকে ব্ল্যাক করে দিব এবং স্ট্রোক কালারের পার্সেন্টেজটা আমরা এখান থেকে বাড়িয়ে দিব। ধরেন আমি এতটুকু পর্যন্ত রাখছি এবং এইখান থেকে আমরা এটাকে এখান থেকে একটু রাউন্ড করে দিলাম। তো দেওয়ার পরে এখন আমরা কি করতে পারি, এখন এটাকে আমরা এই যে ডিজাইনটা আছে এই ডিজাইনের পিছনে আমাদেরকে এটা দিয়ে দিতে হবে। সো আমি এটা এখান থেকে অ্যারেঞ্জে ক্লিক করব, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক এটার মধ্যে দিয়ে দিলে এটা পিছনে এটা চলে যাবে। এটার কালারটা আপনি চাইলে এই চেঞ্জ করতে পারবেন, সমস্যা হবে না, আপনি চেঞ্জ করতে পারবেন। তবে এটাকে আমরা কি করব, এটাকে আমরা এখান থেকে এক্সপ্যান্ড করে নিব। এই যে এক্সপ্যান্ড করে নিলাম, এটা শেপে কনভার্ট হয়ে গেল, এরকমই থাকবে এটা। এখন এই যে দুইটা আছে এই দুইটাকে আমরা গ্রুপ করব। গ্রুপ করে আমরা কি করব, এই দুইটাকে অল্টার চেপে ধরে একটি পাশে রেখে দিব, এটা আমাদের পরে প্রয়োজন হবে। সো এই কয়েকটাকে আমরা কি করতে পারি, এখন এই কয়েকটাকে আমরা গ্রুপ করে দিব। তো গ্রুপ করে দিলাম, দেওয়ার পরে এখন এটাকে চাইলে আমরা ছোট বড় করতে পারবো। তো যাই হোক আমি এখানে রেখে দিচ্ছি এবং এটাকেও এখানে রেখে দিচ্ছি। এখন আমাদের কাজ হবে কি, এখান থেকে আমরা পেন্সিল টুলটাই নিচ্ছি। পেন্সিল টুলটা নিয়ে দেন আমি এখান থেকে ড্র্যাগ করে আমি আমার মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। ধরেন আমি এইভাবে আমার এই এই যে তারের মতো যে ডিজাইনটা, এটা আমাদেরকে এই পেন টুল দিয়েও আমরা নিতে পারি, যে কোনো টুল দিয়ে আপনি এটা নিতে পারবেন। এখান থেকে পেন্সিল টুল দিয়েও নিতে পারবেন, ব্রাশ টুল দিয়েও নিতে পারবেন। সো আমি পেন্সিল টুল দিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে দেখেন আমাদের এটার সাইজটা একটু বাড়িয়ে নিতে হবে, অর্থাৎ স্ট্রোক কালারের সাইজটা আমরা এখান থেকে বাড়িয়ে নিব। তো স্ট্রোক কালারের সাইজ আমরা একটু এখানে মোটা করে রাখি, তো এখানে এরকমই রাখলাম। রাখার পরে আমরা এটাকে হচ্ছে এখান থেকে এটাকেও রাউন্ড করে দিতে পারি, এখান থেকে এটাকে রাউন্ড করে দিব। তো রাউন্ড করে দিলাম। দেওয়ার পরে এখন এটাকে হচ্ছে এক্সপান্ড করে নিতে হবে। ধরেন আমি এখান থেকে এক্সপান্ড করে নিলাম। এক্সপান্ড করে নেওয়ার পরে এখন আমার কাজ এখানে শেষ। আপনি চাইলে এটাকে ডবল করতে পারবেন। এটাকে যদি আমি নিয়ে আসি, এটাকে ধরেন আমি এইভাবে নিলাম, নেওয়ার পরে এটাকে হচ্ছে ট্রান্সফর্ম থেকে এখানে রিফ্লেক্টে যদি আপনি ক্লিক করেন, করার পরে আপনি হরিজন্টাল থেকে এই যে এখানে প্রিভিউ দেন, দেখেন এটা এরকম হবে। সো আমি যদি এটাকে কপি করি তাহলে দেখেন এখানে এটাকে আমি কেটে দিচ্ছি আর এটাকে রেখে দিচ্ছি। সো আপনি চাইলে এইভাবেও কিন্তু রাখতে পারবেন, যদি আপনি চান যে এইভাবে রাখবেন তাহলে কয়েকটা তারের মতো সিস্টেম করেও আপনি রাখতে পারেন। এরপরে আমি এটাকে কি করব, এটাকে হচ্ছে একদম ছোট করে নিব, এইভাবে এরকম করে নিব, যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকু পর্যন্ত এটা রাখতে পারি। ধরেন আমি এটা ধরেন আমি এটা কি করব, এটা একদম এই যে পাতের মাঝ বরাবর রাখবো, অর্থাৎ এই যে এইভাবে রাখবো, এইভাবে রাখবো যেন আমাদের এই যে এই শেপটা এই পাতটার মাঝ বরাবর থাকে। আচ্ছা, এরপরে আমরা কি করব, এটাকে হচ্ছে সরি আমি এখানে একটাই রেখে দিচ্ছি, আমি দুইটা রাখবো না। তো এটাকে এভাবে রাখলাম। এটাকে আবারও কপি করবেন, এটাকে কপি করবেন। তো প্রথমে এটাকে সিলেক্ট করতে হবে, করার পরে আপনি কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটাকে কি করবেন, আপনি ধরেন এই যে মাঝ বরাবরে আপনি এগুলাকে রেখে দিলেন, এখানে মাঝ বরাবর আপনি এইভাবে রেখে দিলেন। তো দেখেন আপনার কিন্তু এই যে ডিজাইনটা এটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন এই পুরোটাকে আপনি কি করবেন, একটা গ্রুপ করে নেবেন। একটা গ্রুপ করে নিলেন, নেওয়ার পরে এখন এটাকে হচ্ছে আপনি এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপারেন্স এটার মধ্যে ক্লিক করলে এটাকে জাস্ট এক্সপান্ড করে নেবেন, ঠিক আছে। এক্সপান্ড করার পরে আপনার এখানে কাজ শেষ। শিফট এবং অল্টার ধরে আপনি সমানভাবে বড় ছোট এটা করতে পারবেন। এতটুকু পর্যন্ত রাখলেন। রাখার পরে এটাকে আপনার এই যে আর্টবোর্ডটা আছে আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে নিতে হবে। সো অ্যালাইন করার জন্য আপনি যেটা করবেন, আপনি এখান থেকে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অ্যালাইনে ক্লিক করবেন। অ্যালাইন থেকে আপনি এটাকে ভার্টিক্যাল এবং হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে নেবেন। এখন দেখেন এইখানে যেটা আমি রেখে দিলাম এটাকে আমি কি করব, এটাকে দিয়ে হচ্ছে আমি আরো বিভিন্ন রকমের শেপ কিন্তু এখানে ক্রিয়েট করতে পারি। তো এইখান থেকে আমরা কি করব, এইখান থেকে আমরা এই যে পলিগন যে টুলটা আছে এই পলিগন টুলটাকে আমরা নিয়ে নিতে পারি। সো ধরেন আমি এখানে পলিগন টুলটাকে নিলাম। নেওয়ার পরে এখন আমাদের কাজ হবে কি, এইখান থেকে ধরেন এটার দুইটা কর্নার, অর্থাৎ আমরা এখানে দেখেন এই যে এখানে তিনটা কর্নার আছে, আমরা এই যে পলিগন টুল দিয়ে বিভিন্ন রকমের শেপ তৈরি করতে পারি। তো এই যে পলিগন টুলটা আছে এটা দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকম শেপ কিন্তু ক্রিয়েট করতে পারি। ধরেন আমি এই দুইটাকে হচ্ছে রাউন্ড করতে চাইছি, ধরেন এরকম করে নিলাম, ঠিক আছে, এরকম করে নিতে পারি। এরপরে ধরেন আমি এইখানে চাচ্ছি যে এই দুইটা শেপকে আমি হচ্ছে একটু রাউন্ড করে নিব। সো ধরেন এরকম করে নিতে পারি। তো ধরেন আমি এরকম শেপে এটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এখান থেকে আবারও কি করব, আমি ফিল কালারটা এখানে এরকম করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে আবারও হচ্ছে গ্রেডিয়েন্ট কালারটা এটা দিয়ে দিব এবং এইখানে যে কালারটা আছে এটাকে হচ্ছে আমরা থেকে এবং এই যে কালারটা আছে এটার মধ্যে আমরা এটাকে এই কালার করে দিলাম এবং এইখানে যে কালারটা আছে এটাকে আমরা হোয়াইট করে দিব, ঠিক আছে, এরকম করে দিলাম। দেওয়ার পরে আপনি এটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, আপনার পজিশন মতো আপনি এটাকে বাড়াতে কমাতে পারবেন। সো আপনার ইচ্ছা, আপনি যেভাবে রাখতে পারেন। সো আমি এইভাবে রাখলাম। রাখার পরে দেখেন আমরা এই যে শেপটাকে নিয়েছিলাম এটাকে আমরা অল্টার চেপে ধরে এটা মাঝ এটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে। সো আমরা এটাকে কি করব, অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য আমরা এই যে এটার সমান করে দিব এবং এটাকে টেনে এটার সমান করে দিব।
সো দেখেন আমাদের এখানে কিন্তু এটা এখন আরেকটা শেপে আমাদের, তো দেখেন আমাদের ডিজাইনটা এরকম হয়ে গেল। এখন আমরা এটার মধ্যে ড্রপ শ্যাডো অ্যাড করতে হবে। তো এই জন্য আমরা ইফেক্টে চলে যাব, ইফেক্ট থেকে এটার মধ্যে চলে যাব। এটার মধ্যে যাওয়ার পরে আমরা ড্রপ শ্যাডো এটার মধ্যে ক্লিক করে প্রিভিউ যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে শ্যাডোটা যেভাবে ছিল এভাবে আছে। দেন আমরা ওকে করে দিব। এখানে আমরা পুরো কমপ্লিট করে ফেললাম আমাদের কাজটা। এখন আমরা এটাকে কি করব, এটাকে গ্রুপ করে ফেলবো। গ্রুপ করে ফেলার পরে আমরা এটাকে ছোট করি, ছোট করলাম। ছোট করার পরে আমরা কি করতে পারি, এখানে ধরেন আরেকটা লাইন আমরা এখান থেকে নিয়ে নিতে পারি। এরকম করে একটি লাইন নিয়ে নিলাম এবং এটার স্ট্রোকটাকে আমরা কি করব, আবার বাড়িয়ে দিতে পারি। এটাই রাখলাম। রাখার পরে আমরা কি করতে পারি, এখান থেকে এটা এটা কার্ভ করে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এখন দেখেন এটা এরকম থাকবে। তো আপনি এখান থেকে অবজেক্টে ক্লিক করে এক্সপ্যান্ডে ক্লিক করবেন, এক্সপ্যান্ড হয়ে যাবে। এখন আপনি এইটাকে আপনার এইভাবে রাখেন, এইভাবে রাখেন, আপনার যেভাবে খুশি আপনি সেইভাবে রাখতে পারেন এইগুলোকে। তো আপনি কিন্তু এখানে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে তৈরি করে দেখলাম, এখানে আসলে সবগুলো ডিজাইন যদি আপনাদেরকে এগুলো অনেক রকম সিস্টেমে তৈরি করা যায়, তবে আমি জাস্ট আপনাকে এখানে এই কয়েকটা, এটা আপনি রেখে দিবেন পাশেই, এটা দিয়ে আপনি কয়েকটা ডিজাইন কিন্তু তৈরি করতে পারবেন। সো আমরা এটাকে কি করতে পারি, এখন এটাকে পুরো গ্রুপ করব। এটাকে আমরা হচ্ছে গ্রুপ করে নিলাম। নেওয়ার পরে এটাকে আমরা পজিশন মতো রাখবো। ধরেন আমরা এতটুকু পর্যন্ত রাখলাম, এতটুকু পর্যন্ত রেখে দিলাম। এটাকে সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপারেন্স এটার মধ্যে ক্লিক করব। তাহলে দেখবেন যে আমার এই দুইটাই কি হবে, এই দুইটাই দেখেন এখান থেকে এক্সপান্ড হয়ে গেছে। সো আমরা এখান থেকে এই এটাকে এরকমই রাখব। অ্যাপারেন্স করে দেওয়ার পরে আমাদের কাজটা কিন্তু পুরোই কমপ্লিট। এখন জাস্ট এটাকে আপনার কি করতে হবে, গ্রুপ করতে হবে। ধরেন আমি এটাকে গ্রুপ করলাম, গ্রুপ করার পরে এখন এই পুরোটাকে আমার সেন্টার লাইন করে দিতে হবে। এখান থেকে আমি ধরেন সেন্টার লাইনে ক্লিক করলাম, এই যে এটার মধ্যে ক্লিক করে সেন্টার লাইন করে দিলাম। সো আমরা এই দুইটা ডিজাইনকে আর রাখছি না, ডিলিট করে দিলাম, এটাকেও ডিলিট করে দিলাম। আপনার যদি পরবর্তীতে আরো কোনো ডিজাইন তৈরি করতে চান সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। আমি এটাকে ডিলিট করে দিলাম। তো আমাদের কাজটা কিন্তু এখানে দেখেন এটা কিন্তু পুরোই কমপ্লিট। এখন এটাকে আমরা আরেকটু ছোট করি। ওকে, আমরা এতটুকু পর্যন্তই রাখলাম। রাখার পরে এখন কি করব, এটাকে সেভ করব। আমরা জানি যে আমরা যে কোনো ডিজাইন তৈরি করলে কিন্তু তার পিছনে একটি ব্যাকগ্রাউন্ড নেই, অর্থাৎ এইখান থেকে আমরা রেক্টেঙ্গেল টুল দিয়ে আমরা কিন্তু একটা শেপ ক্রিয়েট করি। সো আমরা যেহেতু এই ডিজাইনটাকে পিএনজি আকারে শো করাবো সেই জন্য আমরা কি করব, এখানে কোনো ব্যাকগ্রাউন্ড এখানে আমরা দিব না। আপনি যে কোনো ডিজাইন আপনি যদি ডিজাইন করেন এবং সেটাকে যদি আপনি পিএনজি মোডে শো করাতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন না, এটার পিছনে ব্যাকগ্রাউন্ড দিবেন না। অর্থাৎ এই যে আমরা এরকম করে যে শেপটা নেই, এই শেপটা আমরা দিব না, ঠিক আছে? এটা আমি এটার মধ্যে দিচ্ছি না। সো আমি এটাকে কি করব, পিএনজি আকারেই এটাকে শো করাবো। সেই জন্য আমি কি করতে চাচ্ছি, এখান থেকে আমি হচ্ছে এই যে ধরেন এখান থেকে সেভ এস, সেভ এস থেকে আমি এটাকে ইপিএস আকারে সেভ করব। লাইট দিলাম এবং এখানে ইপিএস দিলাম। দেওয়ার পরে ধরেন আমি এটাকে জিরো জিরো থ্রি দিই, জিরো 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 দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে কি করব, সেভ করব। সেভে ক্লিক করলাম এবং এখান থেকে টেন ইপিএস এটাতেই সেভ করব। এখন আমরা এটাকে আরেকটা জেপিজি সেভ করব। এই জেপিজিটা আমরা এখানে সেভ করে দিলাম। তো দেখেন আমার এখানে কিন্তু ডিজাইনটা আমি এখন আপলোডের জন্য রেডি করে ফেললাম। এরপরে আপনি মেটাডাটা করবেন। মেটাডাটা করার পরে আপনি যখন এটা আপলোড করবেন, আপলোড করার সময় এটাতে আপনার টিক মার্ক দিতে হবে না, অর্থাৎ এআই জেনারেটিভ কোনো টিক মার্ক আপনি দিবেন না, না দিয়ে আপনি এটাকে হচ্ছে ইয়া করবেন, আপলোড করে দিবেন। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।